আসলে একটা ব্যাঙের ছবি দেখাই আপনাদের। তবে এ ব্যাঙ যে সে ব্যাঙ নয়, এ ব্যাঙ সাপের খাদ্য হতে রাজি নয়। আমরা তো শুনেছি সাপ ব্যাঙ খায়, কিন্তু এই ব্যাঙটার মুখে কি আছে দেখুন দেখি। এ তো উলট পুরাণ, ব্যাঙের মুখের মধ্যে সাপ। রকি রয়েছে আমার সঙ্গে ফোনে। রকি, এ তো একেবারে উলট পুরাণ দেখছি।
একদম অতনু, তুমি যেমনটা বলে একদম উলট পুরাণ, আস্ত বিষধর সাপ গিলে খেলো ব্যাঙ। আর এই নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়ালো মাল মহকুমার অন্তর্গত ধরলাবাড়িতে। প্রকৃতির খেলাকে কিন্তু ঠিক অন্যরকম ভাবেই দেখলো এলাকার বাসিন্দারা। এদিন ক্রান্তি ব্লকের ধরলাবাড়িতে রবিবার রাতের বেলা স্থানীয় বাসিন্দারা নজরে আসে যে একটি বড় ব্যাঙ একটি সাপকে মুখে ধরে রেখেছে এবং তার কাছে গিয়ে দেখতে পায় সেই সাপটিকে কিন্তু আস্ত গিলে খাচ্ছে। পরিবেশ প্রেমী এবং বিশেষজ্ঞ থেকে জানা গিয়েছে যে যে সাপটিকে ব্যাঙটি খাচ্ছিল সেটি ভারতবর্ষের যে সকল বিষধর সাপ রয়েছে তার মধ্যে অন্যতম সংস্কৃতি, যাকে ব্যান্ডেড snake বলা হয় ইংলিশে। এবং এই খবর ছড়িয়ে পড়তে কিন্তু প্রচুর মানুষ এখানে ভিড় জমায় এবং সেই ব্যাঙের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। গোটা এলাকায় গ্রামে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এবং ভিড় শুরু হয়েছে। যেহেতু সেই এলাকায় কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, প্রাকৃতিক কোনো দুর্যোগ আসতে চলছে কিনা তারাই কিন্তু এই আশঙ্কা করছে এবং ভিড় শুরু হয়েছে গোটা গ্রামে। আর এই ভিডিও কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে এলাকায়। অতনু।
ধন্যবাদ। ব্যাঙ তো দেখলেন, সাপ খেকো ব্যাঙ। এবার একটা সাপ দেখাই, ময়াল। আর সাপটা ওজনটা বলে নিয়ে আর কতটা লম্বা একবার বলা যায়। 12 ফুট লম্বা, 15 কেজি ওজন ময়াল। বাঁকুড়ার সোনাগাড়া থেকে এই ময়ালটি উদ্ধার হয়। ঘণ্টাখানেকের চেষ্টায় বনকর্মীরা এই সাপটিকে উদ্ধার করেন এবং তারপর চিকিৎসা করে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। আর এদিকে ঝাড়গ্রামে আবার হাতির হানা। খাবারের খোঁজে জঙ্গল থেকে বেরিয়ে আসে হাতি এবং হানা দেয় গ্রামে। মানুষের মধ্যে বেশ আতঙ্ক তৈরি হয়েছে, টেনশনে পড়ে গেছেন মানুষ, ভয়ে পড়ে গেছেন যে এইভাবে বারবার হাতি ঢুকে পড়ছে গ্রামে, রীতিমতো হুড়োহুড়ি। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা গিয়ে হাতির পাল জঙ্গলে ফিরিয়ে দেন। তবে তার আগে রীতিমতো তাণ্ডব চালিয়ে গেছে ওই হাতির দল পুকুরিয়ার কুণ্ডলদিহি গ্রামে।
আবহাওয়ার খবরে নজর রাখা যাক, কখনো রোদ, কখনো মেঘলা, আবার কখনো বৃষ্টি, কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস বলছে যে এই বর্ষাকালে একেতে মৌসুমী বায়ু, তার পাশাপাশি বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। আজকাল উপকূলের জেলায় অতি ভারী বৃষ্টি হবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মঙ্গলবার পর্যন্ত। এবং পশ্চিমের জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। যদিও বুধবার থেকে দক্ষিণে একটু বৃষ্টি কমবে, শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণের পাশাপাশি আজ থেকে উত্তরেও ভারী বৃষ্টি। বুধবার পর্যন্ত উত্তরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার বৃষ্টি কমলেও শুক্রবার থেকে ফের ভোগান্তি। পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলাই এই পূর্বাভাস রয়েছে। তারই মাঝে দেখা যাচ্ছে জলস্তর বেড়ে চলেছে। পুরুলিয়ার জলস্তর বেড়ে চলেছে, কারণ রাত থেকে নাগাড়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখনো হচ্ছে, পর পর নদী সব ফুসছে এবং নদী পাড়ের বাসিন্দাদের টেনশনও বাড়ছে। ইন্দ্র রয়েছেন এখান থেকে সরাসরি আমার সঙ্গে। ইন্দ্র, কি অবস্থা?
দেখো, টানা বৃষ্টির কারণে একেবারে নদী ফুসছে এবং জেলার ছোট বড় যে নদীগুলো রয়েছে, বিশেষ করে পাহাড়ি নদী যেগুলো রয়েছে সেগুলো জলস্তর বাড়ছে এবং হড়কা বানের একটা সম্ভাবনা থাকে এইসব ক্ষেত্রে, টানা বৃষ্টির ক্ষেত্রে। সেক্ষেত্রে একটু গ্রামবাসীদের বা পাহাড় সংলগ্ন যারা গ্রাম রয়েছে তাদের একটু আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এবং এই বৃষ্টি যদি না কমে সেক্ষেত্রে বৃষ্টি আরও বাড়লে রাস্তার সমস্যা হবে। তার কারণ বেশ কিছু গ্রামের মানুষকে নদীর রাস্তা দিয়ে পেরোতে হয়, সেখানে একেবারেই যে সেতুগুলো রয়েছে সেগুলো অনেক নিচু, ফলে স্বাভাবিকভাবেই এই বৃষ্টি, টানা বৃষ্টি যেগুলো পড়ছে, বৃষ্টি না কমলে, যদিও এই মুহূর্তে বৃষ্টি কমেছে, কিন্তু গতকাল থেকে যে বৃষ্টি হচ্ছিল একেবারে ভারী বৃষ্টি।
আর এই টানা বৃষ্টি যে হচ্ছে পুরুলিয়া, তার পাশাপাশি বাঁকুড়ায় হচ্ছে। পুরুলিয়ার বাঁকুড়ায় টানা বৃষ্টির ফলে মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। কতটা জল ছাড়া হয়েছে গতকাল সন্ধ্যে থেকে যদি আমরা হিসেব দেখি তাহলে দেখতে হবে গতকাল সন্ধ্যে 6টা থেকে 10,000 কিউসেক হারে জল ছাড়া শুরু হয়েছে। সেক্ষেত্রে বাঁকুড়া, মেদিনীপুর, হুগলির একাংশে ভোগান্তি হতে পারে। কি অবস্থা এখন জানবো। প্রিয়ব্রত সরাসরি আমার সঙ্গে রয়েছেন। প্রিয়ব্রত,
দেখো, গত সোমবার থেকে জল ছাড়া হচ্ছে বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে। সেখানে 6000 কিউসেক জল ছাড়া হচ্ছিল প্রতি ঘন্টায়। সেই জলাধার থেকেই কিন্তু জল ছাড়ার পরিমাণ বাড়ালো সেচ কর্তৃপক্ষ। কারণ যে উচ্চ অববাহিকা বাঁকুড়া এবং পুরুলিয়ায় যে ব্যাপক বৃষ্টি হচ্ছে, জমা জল যাতে আগে ছেড়ে দেওয়া যায়, সতর্কবার্তা রয়েছে ভারী বৃষ্টির, সেই কারণে এই জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 10,000 কিউসেক জল ছাড়া হচ্ছে। এতে কিছুটা হলেও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার কিছুটা অংশ, এছাড়া হুগলির গোঘাট, খানাকুল এই অংশটা কিছুটা হলেও প্লাবিত হতে পারে এবং আগাম সেই সতর্কতার জন্যই জেলা প্রশাসনগুলিকে জানানো হয়েছে যে তারা যেন সতর্ক থাকে। অন্যদিকে যে বাঁকুড়ার যে মুকুটমণিপুর জলাধার, সেখানে যে কাঁসাই এবং কুমারী নদী রয়েছে, সেই জল কিন্তু আসতে শুরু করেছে, যেখানে জলধারণ ক্ষমতা হচ্ছে 443 ফুট এবং সেখানে মতন জল ইতিমধ্যেই চলে এসেছে। সেই কারণেই এমন সিদ্ধান্ত বলে দাবি সেচ কর্তৃপক্ষের। অন্যদিকে এই যে জলাধার থেকে জল ছাড়া হয়েছে সেটা দেখতে কিন্তু মানুষজন ভিড় জমিয়েছেন, কেননা এই অপরূপ দৃশ্য মুকুটমণিপুর জলাধার দেখতে কিন্তু প্রচুর পর্যটক এর মধ্যেই ভিড় জমিয়েছে, কেননা জল ছাড়ার দৃশ্য।
আর পর্যটকরা কি বলছেন, তারা ক্যামেরা বন্দি করছেন এই জল ছাড়া দৃশ্য, তারা কি বলছেন একবার শুনি, শোনা যাক।
এখন তো এসছি ড্যাম দেখার জন্য, শুনলাম জল ছেড়েছে, তো ছিলাম আমরা বিষ্ণুপুরে, হ্যাঁ, তো ওখান থেকে এসছি এদিকে জল ছাড়া দেখতে।
ঘুরতে? হ্যাঁ, জল ছাড়া দেখতে। হ্যাঁ, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে এদিকটা উঠে দেখে।
হুম, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো। হ্যাঁ,
আর এই পাহাড় আর ঘুরতে
খুব খুব সুন্দর নেচারটা এখানে, খুবই সুন্দর, সিনিক বিউটি খুবই ভালো।
আর কোথায় কোথায়? হ্যাঁ, আর কোথায় কোথায় গিয়েছিলেন?
আমরা কোথায় গেছিলাম? আমরা এই দিক ঝিলিমিলিতে গেছিলাম, আর তারপর এখন যাচ্ছি বিষ্ণুপুর।
ঝিলিমিলি ঝিলিমিলি ভিলেজ।
এদিকে ঝাড়গ্রামের অবস্থাও একটু কঠিন হয়ে পড়েছে, কারণ ঝাড়গ্রামের ডুলুং নদীর জলস্তর বাড়ছে, তারাফেনীর জলস্তর বাড়ছে এবং বেশ কিছু এলাকায় জল ঢুকে গিয়েছে ইতিমধ্যেই। কি অবস্থা রাজু রয়েছে আমার সঙ্গে, বলতে পারবে রাজু? এই যে ভৈরববাঁকি নদীর জল তো বেড়েছে, সুবর্ণরেখা পাড়ের মানুষ তারা কি বলছেন, তাদের কি অবস্থা, তারা কি উঁচু জায়গায় চলে যেতে পেরেছেন? এদিকে গালুডি দেখেও তো জল ছাড়বে।
একদমই অতনু, কারণ গালুডি থেকে জলাধার থেকে গতকালই 2 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। আবার নতুন করে জল ছাড়া হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে, যা প্রশাসনের কাছে খবর রয়েছে আগে থেকে। এবং সুবর্ণরেখার যে পার্শ্ববর্তী যে নদীর পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে, সেই গ্রামে যে সমস্ত গ্রামে গতকাল জল ঢুকেছিল সেই সমস্ত গ্রাম থেকে বেশ কিছু মানুষকে সরিয়ে ফেলা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে বিশেষ নজরদারি রাখা হচ্ছে। মূলত ঝাড়গ্রাম জেলার আশেপাশে বেশ কয়েকটি নদী রয়েছে, সুবর্ণরেখা, ডুলুং নদী, কংসাবতী এবং ভৈরববাঁকি।
বিষ্ণুপুরের যে মেন রাস্তা, প্রায় 15টা গ্রাম যে একটা রাস্তার মধ্যে আছি, তার জলের মধ্যে এখন খুবই এর মধ্যে এবং আমাদের এই কালনাগিনী।
এই সমস্ত নদীর পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে সেই গ্রামে যেমন সতর্ক করা হচ্ছে, ঠিক তেমনই আবার নদীর জলস্তর বাড়ছে, আর যার ফলে মূলত নদীর পার্শ্ববর্তী যে গ্রাম সেই গ্রামে প্লাবন আসার একটা আশঙ্কা করছে। কারণ এই বর্ষাতে যেভাবে অনবরত বৃষ্টি হচ্ছে এবং পাশের রাজ্যে ঝাড়খণ্ডে যেভাবে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে ঝাড়খণ্ডে যদি এভাবে অনবরত বৃষ্টিপাত হতে থাকে তাহলে গালুডি জলাধার বা অন্যান্য যে ঝাড়খণ্ডের জলাধার রয়েছে সেই সমস্ত জলাধার থেকে জল ছাড়লে মূলত সুবর্ণরেখা এবং ডুলুং নদীতে জল বাড়বে এবং এই দুই নদীতে জলস্তর বাড়লেই এই নদীর পার্শ্ববর্তী যে গ্রাম আছে সেই গ্রামে একটা প্লাবনের আশঙ্কা করা হচ্ছে।
হুম হুম
সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে অনবরত ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম সেখানে মজুদ থাকছে এবং জেলা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং বিশেষ নজরদারি করা হচ্ছে।
বেশ, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। ধন্যবাদ, ধন্যবাদ রাজু। ঝাড়গ্রামের ছবি আমরা দেখছিলাম।